আপনি কি আপনার বাসায় সিনেমা হল বানাতে চান? আপনি যদি আপনার বাসায় সিনেমা হল বানাতে চান, এখনই চলে আসুন আমাদের হায়ারের আউটলেটে, অফিসিয়াল শোরুমে। এটা হচ্ছে আমাদের হায়ারের নতুন লঞ্চ করা টিভি, মিনি এলইডি 75 ইঞ্চ। এটা হচ্ছে ভাই মার্কেট প্রাইস যদি আমি আপনাকে দেখাই 26,900 টাকা। বর্তমান হচ্ছে আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 21,500 টাকা। 4 বছর হচ্ছে প্যানেল ওয়ারেন্টি পাবেন, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস পাবেন।
আচ্ছা ভাইয়া, আপনাদের রিমোটগুলো কি আগের থেকে আপডেট হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের হচ্ছে মিনি এলইডিতে আপনার রিমোটটা হচ্ছে আগের চাইতে আপডেট হয়েছে। আপনি যদি দেখেন একটু, আমাদের খুব প্রিমিয়াম রিমোট করছে এটা।
ওয়াও, রিমোটটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একটা Smartphone ধরে আছি।
হ্যাঁ, fully one touch remote. 65ও আছে, এটা 75টা, হ্যাঁ 65 অ্যাভেলেবেল আছে।
ও 65ও আছে এটার ভিতরে।
এটা হচ্ছে 65টা।
ওকে, ওয়ারেন্টি পলিসি কি আছে?
মানে ওয়ারেন্টি পলিসি হচ্ছে আমাদের হায়ারের সব টিভিতে হচ্ছে 4 বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস থাকবে। যেমন কি আমরা কিন্তু অনেকে গেমিং এর জন্য টিভি নিয়ে থাকি, এটাতে MEMC use করা আছে।
হ্যাঁ,
আপনি চাইলে PS5 দিয়ে যে কোনো কিছু খেলতে পারবেন। এটা 43 ইঞ্চি FHD যেটা রেজলিউশনের, FHD resolution.
ওকে,
এটা হচ্ছে এইচডিটা আমাদের সেমি কোয়ালিটি, জাস্ট হচ্ছে এটা হচ্ছে 43 আর এটা হচ্ছে 32।
এটা হচ্ছে 43 FHD।
হ্যাঁ, FHD।
ওকে,
এটাতে হচ্ছে যদি মার্কেট প্রাইসটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে 39,000 হচ্ছে মার্কেট প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে 30,900 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া আপনি তো ফ্যাশন আইটেম নিয়ে অনেক ব্লগ করেছেন, এখন আমাদেরকে কিছু টেলিভিশন দেখান। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে হায়ারের, যেটা হচ্ছে অফিসিয়াল আউটলেটে। এখানে আসলে কিন্তু দেখেন বিভিন্ন বড় বড় সিরিজের কিন্তু টিভিগুলো পেয়ে যাবেন। তবে এখানে যে টিভিগুলো দেখছেন সবগুলোই হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা হচ্ছে হায়ারের। এখানে কিন্তু 75 ইঞ্চি পর্যন্ত টিভি রয়েছে এবং সেটা কিন্তু দেখেন নতুন আসছে মডেলটা, একেবারে ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে হবে, মনেই হবে না এটা হচ্ছে সাইড দিয়ে কোনো বর্ডার আছে। দেখেন ভালো করে। আর এটা সম্পর্কে কিন্তু বিস্তারিত আমরা তথ্য তুলে ধরবো এই ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আর সেগুলো সম্পর্কে বিস্তারিত আমাদেরকে তথ্য দিবে আমাদের বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, যারা মূলত আপনাদের এই অফিসিয়াল শোরুমে আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে Uttara 7 নম্বর sector, house building, Sonargaon Janapath road. আপনি মাস্কাট প্লাজা নেমে 2 থেকে 3টা বিল্ডিং পরেই হচ্ছে আমাদের শোরুমটা। নিচে হচ্ছে ইজির শোরুম, উপরে হচ্ছে আমাদের হায়ারের শোরুম।
ওকে, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু সমগ্র বাংলাদেশে ঘরে বসে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের টিভিগুলো ডেলিভারি নিতে পারবেন।
রিসিভ করতে পারবে। হ্যাঁ
ওকে ইনশাল্লাহ। তো ভাইয়া এখানে তো অনেক অফারও রয়েছে না, রাইট?
হ্যাঁ, অবশ্যই অনেক অফার আছে, অনেক ফ্যাসিলিটি আছে, সবকিছু আজকে আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো।
ঠিক আছে, তাহলে আমাদেরকে দেখান।
হ্যাঁ, 32 ইঞ্চি থেকে শুরু করে যারা হচ্ছে খুব কম বাজেটে স্মার্ট টিভি চায়, যেমন হায়ারের গুগল টিভি চায় অনেকে।
Thank you. ওকে ঠিক আছে।
স্মার্ট বলতে আপনি সবকিছু ইউজ করতে পারবেন, যেটাতে ইউটিউব চ্যানেল ট্যানেল সবকিছু আছে, গুগল টিভি হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে 32 ইঞ্চি এইচডি হায়ারের, হ্যাঁ এইচডি যেটা, এইচডি রেজলিউশনে যেটা, হ্যাঁ সবগুলো আমাদের সবগুলোই বর্ডারলেস এবং মেটাল বডি, আপনার ফুললি মেটাল বডি।
32 ইঞ্চি এইচডি, এবং এটাও কি বর্ডারলেস? আচ্ছা
আর এটাতে হচ্ছে ভাইয়া যদি আমি অপারেটিং সিস্টেমে যাই, এটা fully Google TV, Android version হচ্ছে 11 পাবেন। আর এটাতে হচ্ছে র্যাম রোম ইউজ করা হচ্ছে 1 GB হচ্ছে র্যাম আর 8 GB হচ্ছে রোম ইউজ করা। এটাতে আপনি রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন। আর হচ্ছে টিভির ফুল রেজুলেশন হচ্ছে আপনার এইচডি রেজুলেশনে হবে।
আচ্ছা, কেউ যদি চায়, মানে আপনি যে বললেন 1 GB RAM, হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলো কি কাস্টমাইজ করা যায়, মানে যদি বাড়াতে চায়?
কাস্টমাইজ বলতে হচ্ছে আপনি কাস্টমাইজ ডিরেক্টলি ইয়েতে বাড়াইতে পারবেন না, আলাদা আপনাকে সেট আপ বক্স ইউজ করতে হবে, তখন কাস্টমাইজ করতে চাইবেন।
ও আচ্ছা, ওকে ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রাইস কত?
সেক্ষেত্রে এটা হচ্ছে ভাই মার্কেট প্রাইস যদি আমি আপনাকে দেখাই 26,900 টাকা, বর্তমান হচ্ছে আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 21,500 টাকায়, 21,500 টাকায়।
21,500 টাকা। আচ্ছা, এছাড়া ভাইয়া কত ইঞ্চি আছে আরো?
এছাড়া আমাদের আরো 32 ইঞ্চি আছে, এটা হচ্ছে এইচডি রেজলিউশন, এটা হচ্ছে কিউএলইডি। কিউএলইডি, হ্যাঁ কিউএলইডিটা হচ্ছে যেমন হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড কিন্তু কিউএলইডি করে হচ্ছে আপনার 55 ইঞ্চি থেকে শুরু করে, আমাদের মাত্র শুধু হায়ারই 32 এবং 43 ইঞ্চি কিউএলইডি দুইটাই হচ্ছে মডেল অ্যাভেলেবেল করছে।
QLED। আচ্ছা,
আবার এটাতে হচ্ছে আপনি কিউএলইডি থেকে এইচডির চাইতে কিউএলইডিটা হচ্ছে একটু সাউন্ড কোয়ালিটি বেশি পাবেন। যেমন এটাতে হচ্ছে 12 by 12 watt sound system use করা, আবার র্যাম রোমটাও একটু আপডেট করছে, কালারটাও একটু আপডেট করছে।
বুঝতে পেরেছি। এবং তাদের টেলিভিশনগুলোর মডেলগুলোও কিন্তু অনেক সুন্দর।
র্যাম রোম, হ্যাঁ আপনার কালার ভলিউম হচ্ছে এইচডির চাইতে এটার কিন্তু কালার ভলিউমটা একটু বেশি, 1360 ইন্টু আপনি 1980 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, কালার ভলিউম বেশি।
হ্যাঁ, আচ্ছা, যেমন দেখেন সেম পিকচার, কিন্তু এটা কিন্তু কালারটা একটু ভাইব্রেন্ট, হ্যাঁ, একটু কালারফুল লাগতেছে বেশি আর কি।
হ্যাঁ, আর 1.5 জিবি হচ্ছে র্যাম করছে আর 8 জিবি হচ্ছে রোম করছে, এটার চাইতে মানে আপনার 1.5 জিবি একটু বাড়াইছে আর কি জাস্ট।
ওকে,
আর সেক্ষেত্রে হচ্ছে এটার মার্কেট প্রাইস হচ্ছে 29,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকবে এটা 23,900 টাকা, 23,900 টাকা।
তো সেক্ষেত্রে প্রাইস কত হবে এটার? 23,900 টাকা।
আর হচ্ছে 4 বছর প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস আর সার্ভিস পাচ্ছেন।
ওকে, তো দেখা গেল কি এক বছরের ভিতরে তাদের প্যানেলটা চলে গেল, টিভির মূলত প্যানেলটাই যায় আর কি।
আর এরপরে হ্যাঁ প্যানেলটাই মূল
তো সেক্ষেত্রে কি মানে টিভি নিয়ে আপনাদের এখানে আসতে হবে নাকি?
না, আমার হচ্ছে সবগুলোই আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আমাদের হচ্ছে সরাসরি হোম সার্ভিস হয়। আপনি আমাদের কল সেন্টার নাম্বার থাকে, টিভি ফিসে কল সেন্টার ব্যাক সাইডের নাম্বার থাকে, বা আপনি গুগলে সার্চ করলে আমাদের কল সেন্টার নাম্বার চলে আসবে।
জি
ওইখানে আপনি কল সেন্টারে ফোন দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস বলবেন, বর্তমানে যেখানে থাকবেন ওই জায়গায় আমাদের যে উপজেলা ভিত্তিক বা জেলা ভিত্তিক লোক আছে ওরা আপনার সরাসরি আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
জি, ওকে ঠিক আছে। তো এছাড়া ভাইয়া কোন মডেল দেখাবেন আমাদেরকে?
এরপরে হচ্ছে ভাইয়া আমাদের এফএসডি মডেল যেটাতে হচ্ছে অনেকে চায় খুব কম বাজেটে আমি 43 ইঞ্চি কিনবো, সবাই তো আর মানে বিগ সাইজের টিভিটা হচ্ছে সবারই পছন্দ।
হ্যাঁ সেটাই আর কি।
32 ইঞ্চি থেকে 43 ইঞ্চি যদি আপনি মুভ করতে চান, মানে এটা 4K ছাড়া, 4K ছাড়া, হ্যাঁ 4K ছাড়া 43 ইঞ্চি এফএসডি যেটা রেজলিউশনের এফএসডি রেজলিউশন, এটা আর এটা হচ্ছে এইচডিটা আমাদের সেমি কোয়ালিটি, জাস্ট হচ্ছে এটা হচ্ছে 43 আর এটা হচ্ছে 32।
এটা 4K ছাড়া। ওকে, এটা হচ্ছে 43 FHD।
হ্যাঁ এফএসডি।
ওকে,
এটাতে হচ্ছে যদি মার্কেট প্রাইসটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে 39,000 হচ্ছে মার্কেট প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে 30,900 টাকা। হ্যাঁ অনলি 30,900 টাকা।
30,900 টাকা। এবং আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
জি হ্যাঁ, এটাই লাস্ট ফিক্স প্রাইস
আচ্ছা ওকে। এছাড়া ভাইয়া কোন মডেল আছে আরো?
এটা। এরপরে হচ্ছে আমাদের কিউএলইডি সিরিজের সেম, মানে আপনি যদি 4K মধ্যে যান কিউএলইডি সিরিজ আছে, কিউএলইডিটা হচ্ছে আপনার 12 বাই 12 সাউন্ড সিস্টেম ইউজ করা থাকবে। এটাতে আবার কিন্তু ভাই অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14, আপনার আরো 2 বছর, হ্যাঁ একবারে লেটেস্ট, আরো 2 বছর বা যদি কোনো আপডেট যদি না আসে আপনার কোনো আপডেট দিতে হবে না।
ও আচ্ছা, একেবারে লেটেস্ট ভার্সন। এখানে কি প্লে স্টোর আছে?
হ্যাঁ আপনার এটা গুগল, এটা হচ্ছে সম্পূর্ণ গুগল টিভি, ডাউনলোড করতে পারবেন।
এমনিতে ব্রাউজ করতে পারবে?
হ্যাঁ ব্রাউজ অবশ্যই করতে পারবেন।
ওকে ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রাইস কত এই
এটা হচ্ছে ভাইয়া মার্কেট প্রাইস হচ্ছে 47,900 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে 37,500 টাকা, 500 টাকা।
37,500 টাকা।
এটা তারপর র্যাম রোমও একটু বেশি ইউজ করছে আপনার, এটাতে 232 র্যাম রোম ইউজ করে, 232।
কত এটা? 232। ওকে,
এরপর হচ্ছে ভাইয়া যদি আমাদের দেখাই আমাদের হায়ারের সবচেয়ে সেলেবল প্রোডাক্ট 43 P7 UX, P7 series বলতে সবাই চেনে, মার্কেটে খুব অ্যাভেলেবেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মার্কেটে মানে হটকেক বলা যায় যেটা।
আচ্ছা,
এটাতে আপনি ফ্যাসিলিটি বলতে HQL resolution use করা, আর এটাতে হচ্ছে আপনি হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাবেন, রিমোট ভয়েস কন্ট্রোল পাবেনই। হ্যান্ডস ফ্রি যেটা হচ্ছে আপনি রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
মানে ভয়েস কমান্ড দিলে কাজ করবে।
হ্যাঁ, রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল করতে পারবেন। আর হচ্ছে 232 র্যাম রোম ইউজ করা আছে, সো অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14। আর আপনার এটাতে একটা জিনিস হচ্ছে যেমন কি আমরা কিন্তু অনেকে গেমিং এর জন্য টিভি নিয়ে থাকি, এটাতে MEMC use করা আছে, আপনি চাইলে PS5 দিয়ে যে কোনো কিছু খেলতে পারবেন।
হ্যাঁ,
কালার রেজলিউশন খুব খুব ক্লিয়ার পাবেন, খুব ক্লিয়ার পাবেন।
ওকে। তো সেক্ষেত্রে প্রাইসটা হবে কত?
এটাতে যদি ভাই মার্কেট প্রাইসটা দেখাই, এটা হচ্ছে 50,900, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে 39,900 টাকা, 39,900 টাকা।
39,900 টাকা। ওকে ভাইয়া,
এরপর হচ্ছে ভাই আমাদের সেম সিরিজে কিন্তু মানে 4টা 5টা মডেল হয়, মানে 5টা ইঞ্চি হয়, যেটাতে হচ্ছে এরপরে হচ্ছে 50 ইঞ্চ আছে সেম সিরিজ। জাস্ট হচ্ছে আপনি যদি বিগ সাইজের চান, তখন বিগ সাইজের চাইলে আপনাকে হচ্ছে 50-র উপরে যেতে হবে।
আচ্ছা
এটাতে হচ্ছে ভাই আরেকটা জিনিস, আমাদের MEMC-তে কিন্তু এটাতে 120 রেজলিউশন পর্যন্ত আসবে।
এটাতে ওকে।
হ্যাঁ, হার্টজ 120 হার্টজ পর্যন্ত আপনি রিফ্রেশ রেট উঠাতে পারবেন।
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 50 ইঞ্চ, 50 ইঞ্চ আপনার এটা মার্কেট প্রাইস পড়বে হচ্ছে 64,900 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে 51,900 টাকা, 51,900 টাকা।
50 ইঞ্চ, 51,900 টাকা। আচ্ছা, ক্রেডিট কার্ড দিয়ে কি কেনার কোনো সুযোগ সুবিধা আছে?
আমাদের হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে হচ্ছে আমরা ইয়েটা হচ্ছে ক্যাশ এবং আমরা ব্যাংক ট্রান্সফারের ইস্যু থাকে। আর হচ্ছে আরেকটা ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই করতে পারবেন, তখন হচ্ছে ডিসকাউন্টটা একটু কম বেশি হতে পারে।
ও আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, তখন আপনি একটু মানে ফ্ল্যাট ডিসকাউন্টটা হচ্ছে কি ক্যাশের জন্য ফুললি, মানে বেশিরভাগই ক্যাশের জন্য হয়। আর যদি ইএমআই করতে যান তখন হচ্ছে কিছু ইএমআই চার্জ অ্যাড হবে, আপনার ডিসকাউন্টটা একটু কমে যাবে আর কি।
ওকে ঠিক আছে।
আর এটার পরে হচ্ছে আমাদের ভাই আপনার 50 ইঞ্চির পরে 55 ইঞ্চি আছে। এটা যদি আমি মার্কেট প্রাইস আপনাকে দেখাই, আপনার 77,900 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি 62,500 টাকা, 62,500 টাকা।
অনলি 62,500 টাকা। ওকে, আর ওয়ারেন্টি পলিসি কি আছে?
মানে আপনি বিগ সাইজ টিভি পেয়ে যাবেন আপনার ফ্যামিলির জন্য। ওয়ারেন্টি পলিসি হচ্ছে আমাদের হায়ারের সব টিভিতে হচ্ছে 4 বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস থাকবে। 65ও আছে, এটা 75টা, হ্যাঁ 65 অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 65টা।
ও 65ও আছে এটার ভিতরে। ওকে, সেম মডেলেরই 65।
মানে আপনি যদি হ্যাঁ 65 বাসার যদি মানে ধরেন আপনি সিনেমা স্ক্রিন দেখতে চান, অনেকে হচ্ছে বিগ টিভি পছন্দ হয় সবাই, বিগ টিভির জন্য হচ্ছে 65 ইঞ্চি নিতে পারবেন।
হ্যাঁ সেটাই আর কি।
এটা যদি ভাই মার্কেট প্রাইসটা দেখাই 1,02,900 টাকা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি 81,500 টাকা। HQLED P7-এ যেটা, HQLED P7 series যেটা, আপনার QLED থেকে শুরু করে সবগুলোতে 4K video দেখতে পারবেন আপনি।
ওকে, তো এখন আমরা কোন মডেলটা দেখব?
এরপর হচ্ছে ভাই আমাদের কিন্তু এই মাসে একটা মানে আগের মাসেই একটা নতুন সিরিজ লঞ্চ হয়েছে, এটা হচ্ছে মিনি এলইডি, যেটা মিনি এলইডি বলা হয়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি এখানে সাউন্ড সিস্টেম বলতে গেলে আপনার 15-15 ওয়াট, আর ব্যাক সাইডে হচ্ছে 20 ওয়াট পর্যন্ত সাউন্ড সিস্টেম, মানে totally 50 watt sound system use কর,
তার মানে কি আমাদের কোনো আলাদা করে কোনো সাউন্ড বক্সের কোনো দরকার নেই?
আলাদা কোনো সাউন্ড বক্স ইউজ করতে হবে না আপনার।
ও আচ্ছা আচ্ছা,
আপনি ফুললি মানে বাসায় যেরকম সাউন্ড বক্স ইউজ করলে যে ইয়েটা দরকার হয়, এটাতে আপনি ছাড়লে 30-40-এ যে সাউন্ডটা দিবেন, আপনি যদি মানে বেশি সাউন্ড চান তখন লাউড বেশি দিলে আলাদা কোনো কিছুই লাগবে না। আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, KFC মানে হচ্ছে যেমন হচ্ছে অনেক কিন্তু ভিডিও কলে ইয়ে করতে চায়, এটাতে ভিডিও মেকিং এর জন্য আপনি ভিডিওতে যদি চান রেজলিউশন কথা বলতে পারবেন, তখন হচ্ছে আপনার আলাদা সাইড ক্যামেরা ইউজ করতে হবে।
আচ্ছা, এর ভিতরে কি HDMI port আছে?
হ্যাঁ, HDMI USB সব কিছু ইউজ করা আছে।
ওকে, ঠিক আছে,
HDMI USB সবই ইউজ করা আছে, ডলবি অ্যাটমোস ভিশন দুইটাই সাউন্ড সিস্টেম ইউজ করা। আর হচ্ছে এটাতে আপনার লো ব্লু লাইটিং করা ইউজ করা আছে, যেটা হচ্ছে কালার ব্লুটা একটু কমানোর কারণে আপনি কালার রেজলিউশনটা একটু ভালো পাবেন।
ঠিক আছে। তো এটার প্যানেলের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটাতেও 4 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস সার্ভিস পাবেন।
আর প্রাইসটা রাখা যাবে কত?
প্রাইসটা হচ্ছে ভাইয়া, এটা যদি মার্কেট প্রাইস আমি আপনাকে দেখাতে যাই হচ্ছে 1,94,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা থাকবে হচ্ছে 1,30,900 টাকা, অনলি 1,30,900 টাকা।
1,30,900 টাকা। ওকে, মানে এটা কোনো লিমিটেশন আছে, এতদিন পর্যন্ত থাকবে?
এটা লিমিটেশন আমাদের ওইরকম কোনো লিমিটেশন দেওয়া নেই, আপনার যে কোনো টাইমেই আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তো যারা মূলত আপনাদের শোরুমে আসতে যাচ্ছে, লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে ভাই আমাদের Uttara 7 নম্বর sector, house building, Sonargaon Janapath road. আপনি হাউস বিল্ডিং মাস্কাট প্লাজা নেমে মাস্কাট প্লাজা থেকে হেঁটে আসলে হয়তো 2 থেকে 3 মিনিট লাগবে। নিচে হচ্ছে ইজির শোরুম, উপরে হচ্ছে আমাদের হায়ারের শোরুম। হাউস নাম্বার হচ্ছে 11, 7 সেক্টর হচ্ছে 7, Sonargaon Janapath road.
ওকে, তো দর্শক, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।